আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, আমার ভিডিওটি সবাই উপভোগ করার জন্য আপনাদেরকে স্বাগতম। মতলব ব্রিজ, ধনখোলা নদী, মতলব উত্তর উপজেলা, মতলব দক্ষিণ উপজেলা ব্লগ ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি মুকুল ব্লগস থেকে। আপনারা সবাই আমার ভিডিওটি দেখেন। ব্লগ ভিডিও থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমার চ্যানেলটি দেখে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্টস করে দিবেন। এটি হচ্ছে চাঁদপুর উপজেলার মতলব উত্তর ও মতলব দক্ষিণ উপজেলার মধ্যে সংযোগ স্থাপনকারী এ ব্রিজ বা সেতুর নাম মতলব ব্রিজ। এই যে দেখতে থাকুন, নদীতে অনেক লোকজন গোসল করতেছে। ও যে দেখুন ব্রিজ, মতলব ব্রিজ, এটা দেখা যাচ্ছে না, আমি জুম দিয়ে নিয়ে আসছি আপনাদের সামনে। জানি না কতটুকু সুন্দর করে আমি কথা বলতেছি এবং আপনাদেরকে দৃশ্য দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন, আমার ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ও যে দেখা যাচ্ছে, দেখছেন ট্রলারের ওপর দিক দিয়ে মতলব ব্রিজ। নদীটির নাম ধনাগোদা নদী। এই নদী অবস্থিত মতলব উত্তর উপজেলায়, মতলব উত্তর দক্ষিণ উপজেলায়। গ্রাম বাংলার সৌন্দর্য ব্লগ ভিডিও মুকুল। আগে এটা ছিল একটি ফেরিঘাট, এখন ফেরিঘাট চলাচল বন্ধ, তার জন্য ব্রিজ দিয়ে লোকজন চলাফেরা করে। এখন লোকজন চলাফেরা করতে সমস্যার কারণে নৌকা দিয়ে এপার ওপার পারাপার হচ্ছে। নদীটির নাম ধনাগোদা নদী। আবারও আমি নদীটির নাম বলছি, মতলব ব্রিজ, ধনাগোদা নদী। এটি অবস্থিত মতলব উত্তর উপজেলায়। এই নদীর পাশে রয়েছে আপনার মতলব উত্তর থানা। এখন আমরা চলে যাব সামনের দিকে, দেখতে থাকুন, আমার সাথে থাকুন। মতলবের মধ্যে আরও অনেক কিছু আছে যা আমি আপনাদেরকে দেখাবো। আমার পুরো ভিডিওটা না টেনে দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টসে করে দিবেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে।
কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব মতলব থানায়। এটা হচ্ছে একটি থানা, মতলব দক্ষিণ থানা। দুঃখিত বন্ধুরা, থানার গেট হচ্ছে এটা। 4 আগস্টে গণ্ডগোলের সময় ছাত্র জনতা এই গেটটি ভেঙে ফেলে, তার জন্য নামটা এই গেটে নেই। আরও আমি আপনাদেরকে দেখাবো আরও অনেক কিছু, আমার সাথে থাকুন। এ হচ্ছে মুক্তিযোদ্ধার বিল্ডিং। আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, ভিডিওটা করতেছি, সামনের দিকে দেখি আপনাদেরকে আরও কি দেখানো যাচ্ছে। আপনারা দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। আমার ভিডিওটা একটা লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন আমি এই ভিডিও কতটুকু আপনাদেরকে উপহার দিতে পেরেছি, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে সরকারি গুদাম, মতলব উত্তর, মতলব দক্ষিণ খাদ্য গুদাম, চাঁদপুর। আরও আমি আপনাদেরকে দেখাবো, সামনের দিকে যাচ্ছি, দেখি আমার সামনে আরও কি পড়বে। পড়বে মানে আরও অনেক কিছু পড়বে, যা আশ্চর্য কাহিনী। আপনারা দেখতে থাকুন এবং আমার ভিডিওটা না টেনে পুরো দেখবেন। এ হচ্ছে 50 শস্য বিশিষ্ট মতলব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, মতলব দক্ষিণ, চাঁদপুর। তবে আমি বন্ধুরা ভিতরে ঢুকবো না, গেটটাই ভিডিও করে নিয়ে নিলাম। কিছুক্ষণের ভিতরে আবার আমি ব্যাক করব, অন্যদিকে যাওয়ার চেষ্টা করব। খুব ক্লান্ত আমি, ভিডিওটা করতেছি হাঁটতে হাঁটতে, শুধু আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। এই যে আমি যাইতেছি, আমার হাতের বাম পাশ হচ্ছে এটি একটি স্কুল। স্কুলের নামটা সহ আমি একটু পরে আপনাদেরকে দেখাবো। এই যে এটি একটা হাই স্কুল। সামনে হচ্ছে প্রাইভেট হসপিটাল সাকিব হাসপাতাল। এ মতলবে অনেক প্রাইভেট হসপিটাল আছে, যেগুলো সবগুলো আপনাদেরকে দেখাতে পারবো না, কিছুটা দেখাবো ইনশাল্লাহ। এই যে বাম পাশে দেখুন স্কুলটা, ডান পাশে সাকিব হসপিটাল, ওই যে Sakib hospital and diagnostic centre, Sakib হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। তার পাশে অনেক নারকেল গাছ, বড় উঁচু বিল্ডিং, অনেক সুন্দর রূপের দৃশ্য। তার বাম পাশে হচ্ছে মতলব জেবি সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়। আবারও আমি নামটা বলে দিচ্ছি, মতলব জেবি সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়। এটি মতলব পৌরসভার ভিতরে অবস্থিত।
এটা কিন্তু সম্পূর্ণ একটি পৌরসভার ভিতরে। আমি আরও দেখাবো আপনাদেরকে। এই যে দেখতে থাকুন, এটা হচ্ছে মতলব নিউ এভার কেয়ার হসপিটাল, এটি একটি প্রাইভেট হসপিটাল। আমি আরও আপনাদেরকে দেখাবো। এই যে প্রাইভেট এভার কেয়ার হসপিটাল প্রাইভেটের সাথে একটি কবর, একটি মাত্র কবর। এই যে সামনের দিকে আগালাম, এখানে একটি তিন রাস্তার মোড়। এখানে অনেক বড় বড় উঁচু উঁচু building, Dutch Bangla bank, Jamuna bank, PPCL, আরও অনেক কিছু ব্যাংক আছে এখানে। সবগুলো হয়তো আপনাদেরকে দেখাতে পারতেছি না, তার জন্য আমি দুঃখিত। তবে বন্ধুরা, আমি কাঁচা বাজারের দিকে গিয়েছিলাম, কিন্তু কাঁচা বাজারে হাঁটতে আমার খুব সমস্যা হচ্ছে, তার জন্য আমি কাঁচা বাজারের দিকে যাইনি। সামনের দিকে আগাচ্ছি আপনাদেরকে অন্য কিছু দেখানোর জন্য। এই যে আরেকটি private hospital, new lab and die হাসপাতাল, পাওয়ার উপর আছে Sonali bank, PPS, new lab and হাসপাতাল, ডায়াগনস্টিক অ্যান্ড কন্ট্রাকশন সেন্টার। আরও অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথে থাকুন, আমার ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, একটা লাইক দিয়ে দিবেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন। এই যে দেখুন, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ বিজয় ভবন, এটাও মতলব পৌরসভার ভিতরে। আজকে যা দেখাবো আমি আপনাদেরকে সব পৌরসভার ভিতরে। মতলব দক্ষিণ উপজেলা কমান্ডার, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ বিজয় ভবন। আরও দেখতে থাকুন আমার সাথে, আমি আরও কিছু নিউ আপডেট জিনিসপত্র আপনাদেরকে দেখাবো। আমার ভিডিওটা পুরো না টেনে পুরো ভিডিওটা দেখুন। সম্মানিত গাইস, চলুন আমরা সবাই একসাথে আরও সামনের দিকে যাই। এই যে পৌরসভা সামনে, পৌর ভবন হাতের বাম পাশে। আমি একটু পৌরসভার গেটটা আপনাদেরকে দেখাবো, সবাই দেখুন প্লিজ। মতলব দক্ষিণ পৌরসভা পরিষদ, এটা হচ্ছে প্রথম গেট। ভাবতেছি ভিতরে ঢুকবো কিনা। মতলব দক্ষিণ উপজেলা পরিষদ, তার পাশে রয়েছে অনেক সুন্দর একটি পার্ক, ভিতরে পুকুর, বড় বড় বিল্ডিং, অনেক ভবন, যেগুলো আপনাদেরকে সবগুলো দেখাতে পারবো না, যা পারি তাই আমি দেখাবো। সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা বন্ধুরা। এই যে দেখুন পৌর গেট, এই যে পৌর পার্ক অনেক সুন্দর। এটা হচ্ছে পৌর পার্কের একটি পুকুর, অনেক সুন্দর, অসাধারণ সুন্দর। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আমি আরও নিউ নিউ ব্লগ ভিডিও আপনাদেরকে উপহার দেব। একটা লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন আমার ব্লগ ভিডিও কেমন হয়েছে আপনাদের। আগের ভিডিওতে হয়তো আমি কথা বলতে পারি নাই। দেখেন অনেক সুন্দর সুন্দর দৃশ্য। এ পৌরসভার ভিতরে আছে অনেক বড় বড় উঁচু বিল্ডিং, হয়তোবা সবগুলা দেখাতে পারবো না, গাছপালা। আবার আমি বের হয়ে যাচ্ছি। কি অপরূপ সুন্দর আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনারা প্লিজ আমার লাইক করে আমার কমেন্টসের মাধ্যমে আমার ভিডিওতে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার ভিডিওগুলো আপনাদের সামনে গিয়ে পৌঁছাবে। সবাই দেখতে থাকুন, আমার ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন প্লিজ। আমি আরও আপনাদেরকে দেখাবো মতলব সরকারি কলেজ। এই যে আবার চলে আসলাম মতলব সরকারি কলেজ। আমার প্রতিষ্ঠাতা, আমার ভালোবাসা মতলব সরকারি কলেজ, কত সুন্দর নাম। যারা সম্মানিত গাইড যারা আছেন মতলব আসবেন, সবাই এগুলা দর্শন করে যাবেন এবং দেখে যাবেন।
আরও অনেক সুন্দর জিনিস আছে যেগুলো আমি পুরো ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি, কিন্তু পারতেছি না। আমি হঠাৎ করে অসুস্থ হয়ে গেছি, আমার শরীর কেমন যে লাগতেছে, হাঁটতে পারতেছি না, ভিডিওটা হেঁটে করতেছি তার জন্য। এই যে আমি কলেজের ভিতরে ঢুকলাম গেট দিয়ে, সামনে একটি অসাধারণ শহীদ মিনার যা মন কেড়ে নেয়। দেখুন প্রাকৃতিক দৃশ্য। এ হচ্ছে একটি ভবন, কলেজের একটি ভবন, অসাধারণ শহীদ মিনার। দেখুন বন্ধুরা সবাই, এ হচ্ছে কলেজের ভিতরের গেট। এই যে বড় বড় ভবন কলেজের, কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। সামনে পুকুর, উঁচু উঁচু বিল্ডিং, গাছপালা। চলুন আবার আমরা চলে যাচ্ছি সামনের দিকে। বন্ধুরা, আমি একটি আকর্ষণীয় জিনিস আপনাদেরকে দেখানোর জন্য রয়ে গেছি, জানি না মোবাইলের চার্জ হয়তো অল্প, পুরো ভিডিওটা দেখাতে পারবো কি না। যেখানে অনেক জেলা থেকে একটি হসপিটালে রুগী নিয়ে আসে, যারা অসুস্থ হয়ে যায়, ছোট বাচ্চা, বড় বাবু। ওই হসপিটালের নামটা এখন আমি বলবো না, সামনে আমি যাচ্ছি, সরাসরি আপনাদেরকে হসপিটালটা দেখানোর চেষ্টা করব। যদি মোবাইলে চার্জ থাকে তাহলে হয়তো দেখতে পারবেন, তার আগে বন্ধ হয়ে গেলে হয়তো দেখাতে পারবো না। দেখতে থাকুন। এটা হচ্ছে মতলবে অবস্থিত একটি হসপিটাল, বাহিরের সংস্থা। এখানে প্রতিদিন প্রচুর গাড়ি আসে, সিএনজি আসে, মোটরসাইকেল আসে, কিন্তু বন্ধুরা বেশি মানুষ আসে আপনার ছোট গাড়ি নিয়ে। এখানে রুগী আসলে হয়তো বা আগে ভর্তি দিত, এখন লাগে রাখে আপনার সর্বোচ্চ 3 ঘন্টা। আল্লাহর রহমতে 3 ঘন্টা পরে সুস্থ হয়ে যায়। এই যে গাড়ি দেখা শুরু হয়ে গেল আমাদের। আমার সামনে একটি গাড়ি, কিন্তু গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা নাই বন্ধুরা। সামনের দিকে আমরা আরও যাচ্ছি, দেখতে থাকি কয়টা গাড়ি দেখাতে পারে। এই যে সিএনজি যাচ্ছে। এই হসপিটালে আপনারা কুমিল্লা থেকে যেতে হলে দাউদকান্দি দিয়েও যাওয়া যায়, তারপর গৌরীপুর হয়ে যাওয়া যায়। গৌরীপুর থেকে 32 কিলোমিটার। এই দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছে অনেক গাড়ি, অনেক রোগী নিয়ে চলে আসতেছে সামনের দিকে। এই যে দেখুন অনেক গাড়ি যাচ্ছে, লোকজন হাঁটতেছে। জানি না সামনে পর্যন্ত গিয়ে আমি পৌঁছাতে পারবো কি না, মোবাইলে চার্জ থাকবে কি না।
ভিডিও করতেছি। এই যে যাচ্ছি, ব্রিজ থেকে নেমে ছোট্ট একটি খাল পড়ে, ওই খালের ওই পারে হচ্ছে হসপিটালটা। কিন্তু আকর্ষণীয় নাম, আমি হসপিটালের নাম আপনাদেরকে এখন বলবো না, ঠিক আমি সাইনবোর্ডটা দেখিয়ে তারপর আপনাদেরকে বলবো। এই দেখুন হসপিটালের উত্তর অঞ্চলটা, তার সামনে একটি নদী খাল, খালের ভিতরে একটি নৌকা যাচ্ছে। কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। হসপিটালে অনেক সুন্দর একটি দৃশ্যের ভিতরে আছে। যারা আসবেন তারা একবার হলে ঘুরে যাবেন। এই যে নৌকাটা যাইতে পারতেছে না, ব্রিজের নিচে কিছু ফেনা আটকে রয়েছে, তার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে উনি যাওয়ার জন্য। এই ছোট্ট ব্রিজটি পাড়িয়ে যেতে হয় হসপিটালের ভিতরে। কিন্তু দুঃখিত বন্ধুরা, আমি জানি না দেখাতে পারবো কিনা হসপিটালটা। আগে ওনার নৌকাটা আমরা দেখতে থাকি উনি কি করতেছে, তারপরেই আমি হসপিটালটা দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন হসপিটালের পাশেই এই যে একটি খাল, বিশাল বড় খাল। ও যে লোকগুলা দাঁড়িয়ে আছে রুগী নিয়ে। এখনও আমি আপনাদেরকে হসপিটালটা দেখাবো না পুরোপুরি, যতক্ষণ না আমি সাইনবোর্ড না দেখাতে পারবো ততক্ষণ অপেক্ষা থাকুন। এটা আকর্ষণীয় হসপিটাল। আগের দিনের মানুষ বলতো যেটা কলেরা, আবার কিছু লোক বলে ডায়রিয়া, এরকম একটি হসপিটাল মতলবে অবস্থিত আছে। এই হসপিটালের পাশে এই খাল।
ChandporMotlobCumilla।